Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের সরকারি কর্মী এবং সরকারি কর্মীদের পাশাপাশি আরও বিভিন্ন ক্যাটাগরি যে কর্মীরা রয়েছেন তাদের জন্য উৎসব উৎসব ভাতা বা অ্যাডহক বোনাস এবং অগ্রিম অর্থাৎ যে ফেস্টিভ অ্যাডভান্সটা পাওয়া যায় সেটার ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে আমি মেনলি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের কত টাকা বোনাস ঢুকবে, কবে সেই বোনাস তারা পেতে চলেছেন এবং এই বোনাস পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগে সেই সব কিছু নিয়ে ডিসকাস করব। তো এখন আপনারা স্ক্রিনে সেই অর্ডারটি দেখতে পাচ্ছেন, যে অর্ডারটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে পাবলিশড হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীন অর্থ দপ্তরের অডিট ব্রাঞ্চ থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে, যে অর্ডারের মেমো নম্বর হচ্ছে বারোশো কুড়ি আর ডেট সাতই মার্চ দু হাজার চব্বিশ। তো এই অর্ডারে কি লেখা আছে দেখুন, মেমোরেন্ডাম, যার সাবজেক্ট হচ্ছে grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year two thousand twenty-three and twenty-four। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ এই যে ফিনান্সিয়াল ইয়ার, এই ফিনান্সিয়াল ইয়ারে রাজ্য সরকারি কর্মীদের এবং রাজ্য সরকারি কর্মীদের পাশাপাশি আরও বিভিন্ন ক্যাটাগরির যে কর্মীরা আছেন তাদের জন্য উৎসব ভাতা বা অ্যাডহক বোনাস, এটা সাবজেক্টে লেখা রয়েছে, মানে এই সংক্রান্ত মেমোরেন্ডাম এটি। এ প্রসঙ্গে বলি, সাম আদার ক্যাটাগরিজ বলতে সরকারি কর্মচারীদের পাশাপাশি সরকার পোষিত সমস্ত সংস্থা, বিধানসভা, শিক্ষক ও অশিক্ষক কর্মী, নিগম, পুরসভা, পর্ষদ ও পঞ্চায়েতের কর্মী এবং পেনশন প্রাপকরাও এই আদার ক্যাটাগরিজের মধ্যে থাকছেন। এবার এই অর্ডারে কি লেখা আছে একটু আলোচনা করব এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদিদের কোন কোন পয়েন্টগুলো মানে তাদের জন্য ইম্পর্টেন্ট সেই পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করব। তো অর্ডারে কি লেখা আছে একটু দেখে নিন। The undersigned is directed by order of the governor to say that the governor is pleased to decide that the state government employees who are not covered by any of the productivity linked bonus scheme and whose revised emoluments did not exceed rupees forty-two thousand per month as on thirty-first March two thousand twenty-four will be entitled to ad hoc bonus for the accounting year two thousand twenty-three four, twenty-three twenty-four at the rate of rupees six thousand per head.
মানে কি বলছে, রাজ্য সরকারি কর্মীদের বেতন এবছরের একত্রিশে মার্চে বিয়াল্লিশ হাজার টাকা বা তার কম যদি হয় তাহলে তারা উৎসব ভাতা বা অ্যাডহক বোনাস পাবেন ছ হাজার টাকা। The upper eligibility ceiling of rupees forty-two thousand per month as on thirty-first March two thousand twenty-four will be applicable irrespective of whether the emoluments are drawn in the pre-revised or revised structure of pay or on fixed or consolidated contract pay. মানে যেটা বললাম যে আপার সিলিংটা, অর্থাৎ এবছরের থার্টি ফার্স্ট মার্চ তাতে যে বেতনের আপার সিলিংটা ফর্টি টু থাউজেন্ড এটা রাখা হয়েছে, অর্থাৎ যাদের বেতন ফর্টি টু থাউজেন্ড বা তার কম তারাই উৎসব ভাতা হিসেবে ছ হাজার টাকা পাবেন। এটা আপনাদের হয়তো মনে আছে, গত বছর পাঁচ হাজার তিনশো টাকা বোনাস দেওয়া হয়েছিল, অর্থাৎ এই বছর আরো সাতশো টাকা বেড়ে ছ হাজার টাকা বোনাসের অ্যানাউন্সমেন্ট হয়েছে। এবার যে পার্টটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদিদের জন্য ইম্পর্টেন্ট সেই দিকটায় চলে যাব সরাসরি। এখানে নাম্বার থ্রিতে লেখা আছে, the disbursement of ad hoc bonus sanctioned hereinabove should be made in case of Muslim state government employees before the festival Eid ul Fitr and in case of other state government employees other than Muslim state government employees, such disbursement should be made between twenty-third September September two thousand twenty-four to thirtieth September two thousand twenty-four. মানে এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের কর্মীরা এবছর ঈদের আগেই এই উৎসব ভাতা বা অগ্রিম পেয়ে যাবেন এবং বাকিরা পাবেন, অর্থাৎ যারা নন মুসলিম এমপ্লয়ি তারা পাবেন সেপ্টেম্বর মাসের তেইশ থেকে তিরিশ তারিখের মধ্যে, ঠিক দুর্গাপুজোর আগের সময়টা এটা ডিসবার্স করা হয়। তো এবার এবং তারপরে কি লেখা আছে, in case of failure the disbursement should be made as early as possible before the festival of Eid ul Fitr or Durga Puja. অর্থাৎ এই যে যে ডেডলাইনটা এখানে দেওয়া আছে, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, এই ডেডলাইনের মধ্যে যদি ডিসবার্সমেন্ট ফেলিওর হয় কোনো কারণে, যদি মানে বিলটা সাকসেসফুলি না প্রসিড হয়, তাহলে সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে দুর্গাপুজো বা ঈদ উল ফিতরের যতটা আগে সম্ভব যেন বিলটাকে ডিসবার্স করা হয়। কাজেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিরা দেখতে পেলেন যে কবে আপনারা এই অ্যাডহক বোনাস বা ex-gratia এটি আপনারা কবে পেতে চলেছেন সেটা দেখলেন। অর্থাৎ অর্থাৎ মুসলিম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিরা ঈদ উল ফিতরের আগে পাবেন এবং নন মুসলিম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিরা ঠিক দুর্গাপুজোর আগে তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই গ্রান্টটি পাবেন। তো এবার দেখে নেব যে এবার দেখে নেব যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের এই বোনাস পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে। অনেক ওয়ার্কার হেল্পার দিদিরাই নতুন জয়েন করেছেন, তারা এই বোনাসের আওতায় পড়বেন কিনা তো সেইটা একবার দেখে নেব, অর্থাৎ কি কি শর্তাবলী রয়েছে সেটা এবার দেখে নেব। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের ex-gratia যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, নাম্বার ওয়ান হচ্ছে the Anganwadi worker or helper must have been rendered at least six months continuous service during the year two thousand twenty three twenty four. এর অর্থ হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে সেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পারকে অবশ্যই অন্তত পক্ষে ছ মাস কন্টিনিউয়াস সার্ভিস প্রোভাইড করতে হবে, অর্থাৎ তিনি কন্টিনিউয়াসলি সার্ভিসে আছেন অন্তত পক্ষে ছয় মাস। কোন ফিনান্সিয়াল ইয়ারে? দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে, অর্থাৎ কারেন্ট ফিনান্সিয়াল ইয়ারে তিনি ছ মাস মানে তাকে ছ মাস অন্তত পক্ষে কন্টিনিউয়াস সার্ভিস দিতে হবে। এটা হচ্ছে এক নম্বর ক্রাইটেরিয়া। আর দু নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে the worker or helper must have been in position thirty first March two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের একত্রিশে মার্চে সেই ওয়ার্কার বা হেল্পারকে অবশ্যই ইন পজিশন থাকতে হবে। তো এই দুটো ক্রাইটেরিয়া রয়েছে, এই দুটো ক্রাইটেরিয়া যদি ম্যাচ করে যায় তাহলে প্রত্যেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিরাই এই অ্যাডহক বোনাস বা ex-gratia আপনারা পাবেন। তো আপনারা দেখলেন যে আগের বছর আপনারা পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পেয়েছিলেন, যেটা এখন বেড়েছে, বেড়ে ছ হাজার টাকা হয়েছে। বেশ কিছুদিন আগেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের মাসিক ভাতা বৃদ্ধির ঘোষণা হয়েছে এবং তার ঠিক পরপরই ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট, যেটা আপনারা এতদিন তিন লক্ষ টাকা করে পেতেন রিটায়ারমেন্টের পরে, সেটা বেড়ে পাঁচ লক্ষ টাকার ঘোষণা করা হয়েছে, যেটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এফেক্ট হবে। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে এই বছরের জন্য ex-gratia বা বোনাস সেটা আপনাদের পাঁচ হাজার তিনশো টাকা থেকে বেড়ে ছ হাজার টাকা হয়ে গেল। তো প্রত্যেকটা ভিডিওতেই আমি অর্ডারগুলো ধরে ধরে আলোচনা করি। তো এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান। আর আমার এই ভিডিওটি দেখে যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।